আজকে আমরা এখানে যারাই এসেছি আমরা কেউ কুটিপতি না আমরা সবাই রিক্সা চালিয়ে আমাদের জীবিকা নির্বাহ করি আজকে পেটের দায়ে ফ্যামিলির ভরণ পোষণের কারণে আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালাই লুক লজ্জার বই আমরা বলতে পারি না আজকে আমরা এখানে এই যে আমার সদ্য বড় ভাই সে তি তুমির কলেজের স্টুডেন্ট সেও রিক্সা চালায় তার পরিবার পরিচালনা করার জন্য আমি আমির জান কলেজের একজন স্টুডেন্ট আমি ও রিক্সা চালাই আমার এই পরিবার পরিজন পরিচালনা করার জন্য দেখিছেন কি হৃদয় বিদারক আখমে আসু আগায়া আসে নাই আসু আসে আজ যে কান্দন না আপাতত আমার আপনি এনে কান্দা দেন না হচ্ছে হারাম জাদা রিক্সা সাজিছু তোর রিক্সা তোর পুচ্ছে দিয়ে হান্দায় দিমু এর নাম আশরাফুল খান এই যে দেখেন ছাত্রলীগের খিলখেত তেতাল্লিশ নাম্বার ওয়ার্ড শাখার সহসভাপতি যার নাই কোনো গতি সে হয় সহসভাপতি এইটা সাহেব দেখানোর কাজ কামগুলো দেখান না ওই যে সহসভাপতি সেটাও দেখান দেখেন না ওর আওয়ামী লীগের কাজ কাম ওই যে রিক্সাওয়ালা সাজিচ্ছে কত বড় মিছা কথা কয় সেনাবাহিনী ওরে ধরেন আগে রিক্সালি ঘর খায় সিধা করে দেন আর রিক্সালা ভাইয়েরা যার তার কথায় নামেন না রাস্তায় সমস্যা আছে আমরা তো আছি কে যেন রিট করেছে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করার জন্য প্রধান বিচারপতি এটা আপনারে কইতেছি এইসব রিটপিট যেন গ্রহণ করা না হয় এই সমস্ত দরিদ্র বিরোধী পদক্ষেপ শুরুতেই বন্ধ করে দেওয়া উচিত ব্যাটারি চালিত রিকশা থাকবে কেউ এটা বন্ধ করতে পারবে না কারো ক্ষমতা নাই কেউ যেন বন্ধ করার চেষ্টা না করে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করলে আমি কলে ঢাকা শহরে তো আগুন জ্বালায় দিব আদালতেও আগুন জ্বালাই দেব আগে সাবধান করে দিলাম যুক্তি তর্ক পরে শুনবো আগে আগুন জ্বালাবো তারপরে যুক্তি চুক্তি ফাইজলামও বন্ধ করবেন এটা যেহেতু আদালত দিয়ে করিচ্ছে সেজন্য আপনাকে কইলাম আপনাকে রেসপেক্ট করি আমাদের কথাটা রাখবেন এটা আপনি না করিয়া যদি প্রফেসর ইউনুস করতো তাহলে প্রফেসর ইউনুস রে কইলাম নি আপনাকে কইলাম এ সমস্ত ফাইজা জানো না চলে যাই হোক আমার গতকালের এপিসোড নিয়ে আসি আর নতুন একটা ঘটনা ঘটিছে নির্বাচন কমিশনার নিয়োগ দিছে ক্যাঙ্কা হইল সে নির্বাচন কমিশন আমাদের আশা আকাঙ্ক্ষা কি পূরণ করবে পারবি আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের সেটা প্রশ্ন আসেন সেটা নিয়ে আলাপ করি

পরম করুণা মায়ের কত দয়া আমার মতো একজন অকৃতি অধমকেও কম করে কিছু কিন্তু দেন নাই আমি শুধু একটাই প্রার্থনা করি আপনাদের এই ভালোবাসার জন্য যোগ্য হয়ে ওঠার শক্তি ক্ষতাতলা আমার দেন প্রফেসর ইউনুস আপনিও দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু খুব বেশি চায় না চায় যেন এই সরকার সফল হোক কিন্তু সরকার পন করি যে ওই সফল হবি না আমরা তো চাই সারা দেশ উল্লাস করতে এক একটা উপদেষ্টা নিয়ে গেলে সারা দেশ উল্লাসে ফাইটা পড়বে আনন্দিত হবে বর্ষা করবে আশা করবে দোয়া করবে কিন্তু তারা পণ করিছে আমাদের উল্লাস করতে দেবে না শহীদুল আলম কোন দিক থেকে মুস্তফা সাহর ফারুকের চাইতে কম প্রফেসর ইউনুস আপনি নিজেই বলেন যে কোনো প্যারামিটারে শহীদুল আলম ফারুকির চাইতে এক হাজার গুণ শ্রেষ্ঠ তাও শহীদুল আলম হয় না সংস্কৃতি উপদেষ্টা হয় ফারুকি এত সমালোচনা তাও প্রফেসর ইউনুস আপনি তারা রাখিছেন এই কারণেই আমরা অল্পতেই খুশি হইয়া যাই একটু পাইলাম আমাদের নিজেদের পাওয়া না আপনারই পাওয়া ডক্টর খলিল আপনারই সহকর্মী আমার গুরুজন কিন্তু আপনার তো সহকর্মী আমাদের জীবনে আনন্দ আর সুখের উপলক্ষ্য গুলো খুব সামান্য তাও আশায় বুকবাদী নিয়োগের খবর জানায় নতুন আইজিপি হয়েছেন বাহরুল আলম সাহেব কিছু না যায় নাই। আসেন জানেন গত পাঁচ বছর ধরে উনি ফ্যাসি বিরোধীদের সাথে কাজ করছেন উনি একজন এমবিবিএস ডাক্তার মামিন মেডিকেল কলেজ থেকে পাশ করছেন ম্যাট্রিকে মানে এস তে ঢাকা বোর্ডের ফার্স্ট হয়েছিলেন সরকারি চাকরি শেষ হওয়ার পরে আইসিডিডিআরবিতে হসপিটালসের প্রধান হিসেবে কাজ করছেন গণঅভ্যুত্থান চলাকালে আঠেরো জুলাই থেকে মহাখালী রেল ক্রসিং থেকে সেতু ভবন পর্যন্ত পুরো রাস্তা দিনের পর দিন দখলে রাখছিল যেই ছাত্র শ্রমজীবী সংগ্রামী বীর জনতার তরুণ কৃষকেরা তাদের চিকিৎসার জন্য আইসিডিডিআরবি হাসপাতাল চব্বিশ ঘন্টা খোলা রাখছিল কে বিরামহীনভাবে যারা কাজ করছিল যারা চিকিৎসা দিছিল এবং লুকাই রাখছিল সেই সমস্ত স্বাস্থ্যকর্মী কে বাহার ভাই আমাদের বাহার ভাই অভিনন্দন বাহার ভাই আমাদের পুলিশ বাহিনী একজন বিপ্লবের তাদের নেতা হিসেবে পাইছে। আমি কনফিডেন্ট পুলিশ বাহিনীর সাথে জনগণের দূরত্ব কমবে বাহার ভাই আপনি দেখছিলেন কিনা জানি না। আমি পুলিশ পুনর্গঠন নিয়ে আর দুইটা ভিডিও করেছিলাম দেখতে পারেন নাও দেখতে পারেন না দেখলে ক্ষতি নাই যদি দেখে নেন তাহলে খুশি হব আপনি দেখবেন পুলিশের কোনো গুণগত পরিবর্তনে আমার কোনো সাহায্য কোনো পরামর্শ যদি দরকার পড়ে আপনার এই ছোট ভাই সবসময় থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনার বাহিনী নিয়ে গর্ব করতে পারে আমাদের একটা স্বপ্ন আছে ভার ভাই পুলিশ নিয়ে আমেরিকায় নাকি শুনছি যে কোন মিলিটারি সদস্যকে যদি পাবলিক প্লেসে কেউ পায় জনগণ তাহলে তাদের খাবার কিনে দেয় কফি কিনে দেয় কিছু খাওয়াইতে চায় সেটা কফি হোক বা অন্য খাবার হোক তারা এতই পছন্দ করে এতই ভালোবাসে বাংলাদেশের পুলিশ এমন হবে মানুষ ভালোবেসে তাকে চা খাওয়াইতে চাইবে এইটা আপনার হাত দিয়ে আমাদের সকলের দোয়া থাকবে শুধু দোয়া না যেরকম কাজ চান যেরকম সাহায্য চান আমি প্রস্তুত থাকব। আমি খলিল ভাই নিয়োগ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছিলাম আপনারা দেখেন উনি জয়েন করে প্রথম দিন কোন কাজটা করলেন আহত বাচ্চাদের দেখতে গেলেন কি গভীর মমতায় বাচ্চাদের পাশে গিয়ে বসছেন দেখছেন আমি শিওর উনি বাচ্চাদের চিকিৎসার একটা দীর্ঘ মেয়াদী সমাধানের জন্য কাজ করবেন আপনারা দেখবেন উনি সরকারের কাছে উচ্চতায় নিয়ে যাবেন আজ যখন এপিসোড বানাচ্ছি তখনই দেখলাম নির্বাচন কমিশন ঘোষিত আপনারা দেখেছেন অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দিচ্ছেন আর কমিশনার হিসেবে যারা নিয়োগ পেয়েছেন একজন হইতেছেন সাবেক অতিরিক্ত আনোয়ারুল ইসলাম সরকার অবসরপ্রাপ্ত জেলা এবং দায়রাজ আব্দুর রহমানের মাসুদ সাবেক যুগ্ম সচিব তাহমিদ আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাল্লা। আমি এই পুরা কমিশনের দুইজনকে চিনি একজনকে ব্যক্তিগতভাবে চিনি একজনকে ব্যক্তিগতভাবে চিনি না কিন্তু চিনি ওনার কাজ কর্ম ওনার ওনার সম্পর্কে আমি জানি আর কি অনেক দিন থেকে আর এই কমিশন যারা নির্বাচিত করছেন তাদের অনেককেই আমি শুধু ব্যক্তিগতভাবে চিনি না আমি আমি ওনার মধ্যে আমার গুরুজনরাও আছেন আমি ওনাদের নাম না বলি আর কি যাই হোক আমি এই প্রধান নির্বাচন কমিশনার নিয়ে বলি তাইলে বুঝবেন যে কেমন হয়েছে নির্বাচন কমিশন এম এম নাসির উদ্দিন সালে জানুয়ারি মাসে স্বাস্থ্য সচিব পদ থেকে অবসরে গেলেন তিনি উনিশশো সালে বিসিএস ট্যাক্সেশন সার্ভিসের কর্মকর্তা হিসেবে চাকরি জীবন শুরু করছিলেন তার আগে শিক্ষকতা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে কক্সবাজার জেলার কুতুব দিয়া দ্বীপের এই আদি বাসিন্দা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময় সেইখানে শিক্ষকতার পেশা প্রশাসনে অর্থনীতি শাস্ত্রে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ মেধাবী প্রশাসক বাংলাদেশের জ্বালানি সচিবের গুরু দায়িত্ব পালন করছেন সৎ দক্ষ যোগ্য এবং সদালাপি এই ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনার যে দায়িত্বভার গ্রহণ করছেন সেই দায়িত্বভার আপনারা বুঝতেই পারতেছেন উনি সফলভাবে পালন করবেন আমরা এই আশা করতেই পারি কিন্তু বাইরেও কিছু আছে। প্রথম কথা এই যে কমিটি নির্বাচন করছে সেই কমিটিটা সলিড একটা কমিটি ছিল কিন্তু আমার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিরা ছিলেন আমি বলছি আগে যে আমার গুরুজন ছিলেন আমি নাম করতেছি না ওনারা যাকে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচিত করছেন ওনার সম্পর্কে কথা বলি তার আগে একটা কথা বইলেনি আর কি আপনি এমন কাউকে কখনোই বন্ধুত্ব বানাবেন বন্ধু বানাবেন না নিশ্চয়ই বা পারিবারিক বন্ধুত্ব করবেন না যার সাথে আপনার চিন্তা বিশ্বাস ভ্যালু মেলে না। তাই না করবেন না তাই না এটা মাথায় রেখেন এই আলোচনাটা শোনার সময় নাসির ভাইয়ের প্রসঙ্গ পরে আসি আমি ওনার ছোট ভাইকে নিয়ে আলাপ শুরু করি ওনার ছোট ভাই আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু সিনিয়র ফ্রেন্ড আমার ঘনিষ্ঠ বন্ধু আমার আমার ডাক্তারদের যে বন্ধু বান্ধবদের সার্কেল তার বেশিরভাগই আমার সিনিয়র আর কি কক্সবাজারের সকলেই এই পরিবারকে চেনেন কুতুবি ভাই উনি ডেন্টিস্ট অত্যন্ত বন্ধু বন্ধুবৎসল মানুষ আমার যে ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল আমি জানি না আপনারা চেনেন কি না ওই সার্কেলের মধ্যবণী কুতুবি ভাই আমার ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল কোনটা সেটা বললে বুঝবেন যে বাংলাদেশের ডাক্তারি পেশার যে মাল আর কি যারা তারা আর কি বুঝছেন তো কে কে আমি কয়েকজনের নাম বলি সবার নাম করতেছি না ধরেন ইউনাইটেডের ডাক্তার মমিনুজ্জামান তারপরে প্রয়াত প্রফেসর ইদানুর রহমান প্রফেসর এফ এম সিদ্দিকি সৈয়দ আতিকুল হক চট্টগ্রামের প্রফেসর ডিজি হেলথ ছিলেন তারপরে এর মধ্যে আমার শিক্ষকেরাও ছিলেন যারা মেডিকেল কলেজে শিক্ষকতা করছে যেমন ধরেন স্যার প্রফেসর জলিল জলিল তারপরে রহিদ উদ্দিন ওনারাও এই সার্কেলের মধ্যে ছিলেন মানে আমার শিক্ষক আমার বন্ধু হয়ে গেছিলেন আমাদের বন্ধুরা যখন কক্সবাজার যাইতাম আর কি তো সমুদ্র সৈকত দেখতে যাইতাম না ভাইয়ের সাথে সময় কাটাইতে যাইতাম উনি এমন একটা তীব্র আকর্ষণে আমাদের টানতেন দেশ সারার কয়েক মাস আগে নাসির ভাইয়ের সাথে আমার শেষ দেখা চট্টগ্রামে কুতুবি ভাইয়ের সেলের বিয়াতে বিয়া একটা ছবি পেলাম তো এই ছবি আমার মুখ দেখা যাচ্ছে না হাইট দেখে সেনা লাগবি এই তো সাহেবের তীর মেয়েরা দেখা দেন না উনকে করে দেখেন না এলা কন্ডা আমি এর মধ্যে আর এক ঘটনা হয়েছে কি আমার এক ক্ষুদ্র খালের বান্ধবী ওর বাড়িও যাবে শ্রীতলায় আর না কই ডাক্তার এখন আমেরিকার থাকে তো ও টাইটেল দেখি কুতুবি তো ওরে কইলে আচ্ছা কুতুই ভাই কি তোমার কেউ লাগে নাকি তো কইলে লাগেন তো বুঝেন অবস্থা আমার ওই বান্ধবী কিন্তু আমার পাগলা আর কি আর আমেরিকা আর বুকের মধ্যে সারাক্ষণ আমি খালি ফোন করে কয় পিঙ্কু কি করা লাগবি ক আমারে আমার এই ঘনিষ্ঠ পরিবার থেকে হইসের জন্য আমি শুদ্ধ খুশি তা না আমি খুশি এই জন্যে যে খুবই ন্যাশনালিস্ট এবং দেশপ্রেমিক একটা ফ্যামিলি থেকে উনি হইসেন প্রধান নির্বাচন কমিশনার এবং উনার কমিটমেন্টের ব্যাপারে কোথায় কমিটমেন্ট সেইটা বোঝানোর জন্য এত কিচ্ছা কাহিনি কইলাম বুঝছাও এবার আসেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল নিয়া বলি উনি কিন্তু আমার পরিচিত না ওনার সাথে আমার কখনো দেখা হয়নি উনি সোর্ড অব পাইছিলেন আঠারো লং করছে। ভেরি ব্রাইট সেনা অফিসার আর্মি চিফ ফর ম্যাটেরিয়াল উনি আর উনি ব্রিগেডিয়ারের উপরে উঠতে পারেন নাই চিন্তা করেন এটা হইতেছে বাংলাদেশ বুঝছাও ওনারা ডাম করেছিল পাকিস্তানে বাংলাদেশ এম্বাসির ডিফেন্স অ্যাটাসে করিয়া আমাদের সাপাই নবাবগঞ্জের লোক কিন্তু মানে আরো ইয়ে করে কইলে উনি নাচলের লোক ওনার যে স্টাফ কোর্স না আমেরিকা আমেরিকাতে উনি করছিলেন খুবই সৎ এবং দেশপ্রেমিক অফিসার হিসাবে ওনার সুনাম আছে তাই কইবেন যে উনারে এত জানলেন কেমনে আমার যে বন্ধু বান্ধব আছে না আর্মির মধ্যে তো ওই আমার বন্ধু বান্ধবদের সাথে একসাথেই উনি থাকেন আর কি তো আমার বন্ধু বান্ধবদেরও খুবই ঘনিষ্ঠ আর কি সেই সূত্রে আমি উনার সম্পর্কে জানি তো যাই হোক অনেকে বলেন যে দেশে ভালো লোক নাই কথাটা কলে ঠিক না ভালো লোক দক্ষ লোক অনেক আছে এই গত পনেরো বছরে সব দক্ষ লোককে সৎ লোককে দেশপ্রেমিক লোককে সাইজ করা হয়েছে বুঝাও হয় মেরে ফেলা হয়েছে দেশ থেকে তারাই দেওয়া হয়েছে নয়তো এইভাবে এইভাবে দাম করা হয়েছে তার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়া হয়েছে প্রফেসর ইউনুস মাঝে মাঝে ফারুকির গুলারে না ঢুকাইলে আমরা নিশ্চিন্ত থাকলাম এগুলো নিয়ে প্রশংসা যাই করি আইজি তারপরে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন এদের নিয়ে প্রশংসা যাই করি না কেন ফারুকের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত থাকবে পরের ভিডিও দেখবেন কেনকা প্রতিবাদ আমরা করবো এরপরে আমরা ফারুকিরা প্রতিরোধ করা শুরু করব। ওর প্রত্যেকটা দিন কাটবে আতঙ্কের মধ্যে কোয়া দিলাম আগে থেকেই কোয়া দিলাম তবে নির্বাচন কমিশনকে আমরা আগলায় রাখবো আমরা নিশ্চিত এই নির্বাচন কমিশন আমাদের কাঙ্ক্ষিত অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেবে আবারও আমরা অনেক দিন পরে উৎসব কইরা নির্বাচনে অংশ নেব ধ্বংস হইয়া যাওয়া নির্বাচন কমিশনকে ধ্বংসস্তূপ স্তূপ থেকে আবারও গড়ে তোলায় দেশবাসীর সম্পূর্ণ সহযোগিতা থাকবে আর আপনারা তো জানলেনই প্রধান নির্বাচন কমিশনার পিনাকির গুরুজন পিনাকি দাদার গুরুজন যেন যথাযথ সম্মান আর সহযোগিতা পায় এটা নিশ্চিত করার আহ্বান জানায় গেলাম আর নাসির ভাই শুভকামনা থাকলো আর যদি কখনো মনে করেন আমরা অনলাইনে কোনো ধরনের সাহায্য করতে পারি নির্বাচন কমিশনকে দেশে এবং বিদেশে যেমন ধরেন ভোটার উদ্বুদ্ধ করা ভোট কেন্দ্রে আসা না করার ব্যাপারে প্রচারণা চালানো যেইটা বলেন জনগণকে জানানোর বিষয়ে নির্বাচনে গণসম্পৃক্তি বাড়ানোর বিষয়ে, শুধু একবার বলবেন আমাদেরকে শুধু আওয়াজ দিবেন হুকুম দিবেন আপনি বান্দা হাজির থাকবে সরকারে যাদের আমরা অপছন্দ করি এমনি এমনি করি না কারণ আছে কারো সাথে কোনো ব্যক্তিগত ঝগড়া নাই করে সেই জন্য প্রফেসর ইউনুস আপনারা এটা রিকোয়েস্ট করি খোদার দোহাই লাগে এমন কাউরে নিয়োগ দিয়ে না যাদের পিছনে আমাদের ক্রিয়েটিভ এনার্জি খরচা করতে হয় আমরা যাদের অপছন্দ করব না তাদের যান কলে কালা কালা দিব কিন্তু যাদের আমরা পছন্দ করব যাদের গ্রহণ করব তাদের আমরা হৃদয়টা তুলে দেব তার প্রমাণ আমরা রাখছি রাখলাম আপনি দেখলেন আশা করি ভবিষ্যতে আমরা এমন উল্লাস কইরা আমাদের সরকারের গুরুত্বপূর্ণ পদের লোকদের গ্রহণ করতে পারি দিলাম অন্তত এই দুইটা দিন আমার খুশিতে কাটলো শুধু আমার না জনগণেরও খুশিতে কাটলো আগামী দিনগুলো যেন খুশিতে কাটে এই কামনা জানায় গেলাম প্রফেসর ইউনুস আপনারে ধন্যবাদ আপনার আবারও জিন্দাবাদ